তিন বান্ধবী মিলে বিকেলে বেরিয়েছিলাম একটু বাজারে। কেন গিয়েছিলাম সেটা তো তোমাদের পরে বলছি, তার আগে বলি, রাস্তায় বেরিয়ে প্রায় সাত থেকে আটটা বিয়ে আমরা দেখে নিয়েছি। মানে সবাই ওই সময় জল সাজতে বেরিয়েছিল। যাই হোক, আমার তো মনে হয় ওয়েস্ট বেঙ্গলের সব ছেলে মেয়েরই চব্বিশ তারিখে বিয়ে হয়ে গেছে। জোকস পার্ট, চলে আসলাম বাজারে। আর বাজারে পৌঁছে চলে এসেছি দোকানে। আমরা দোকানে এসেছি একটা লাল পাড় সাদা শাড়ি নেওয়ার জন্য। কালেকশনগুলো সব দেখে নিলাম আর তার মধ্যে আমরা একটা শাড়ি সিলেক্টও করে নিয়েছি। অবশ্য তোমাদের পরে কোনো ভিডিওতে শাড়িটা শেয়ার করব, আর কি পারপাসে নিয়েছি সেটাও তোমাদের বলবো। তারপর চলে এসেছি সোনার দোকানে। সোনার দোকানে কাজ সেরে চলে এলাম ফুলের দোকানে। ফুলের দোকানে এসেও দেখছি গাড়ি সাজানো হচ্ছে। আর তারপর চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়েও দেখি তত্ত্ব সাজানো হচ্ছে আর তার সাথে সাথে টিফিনও রেডি করা হচ্ছে। অনেকক্ষণ লেট হয়ে গিয়েছিল আর তারপর চলে এসেছিলাম বাড়িতে।